হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
কল আছে।
আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো নেই, তবুও আমি তোমাদের সামনে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজ হলো শিবরাত্রি, শিবের মাথায় জল দুধ ঢালা হবে। তো সব জায়গাতে এত এত ভিড়। তো এখানে কাছাকাছি আরেক জায়গায় এখানে দুটো শিব ছিল, সেখানে আমরা চলে গেছি সবাই মিলে জল ঢালার জন্য। দিদিরা দিনেই ঢেলে নিয়েছে, আমি কাজে গেছিলাম ওই জন্য আমি ঢালতে পারিনি। রাত্রে এসেছি, রাত্রে এসে তারপরে এসেছি। সারা রাত তো জাগতে পারবো না, জল ঢালবো ওই জন্য একবারই ঢেলে দিয়েছি। এখানেই কাছে ছিল, এখানে চলে এসেছি, এসে জল টল ঢেলে। আর ভাই তো বাড়িতে চলে গেছে, ক্যামেরা ধরার লোক নেই, ওই জন্য এখানে আরও দুজন দাদা ভাই এসেছিলো জল ঢালার জন্য। তো ওদেরকে বলেছিলাম ক্যামেরাটা ধরতে, ওই জন্য ক্যামেরাটা ধরে দিয়েছে।
ও টেলিনা হেরিয়েন্সি কপুর।
দেখো এখানেও অনেকে এসে পুজো করে গেছে, কিন্তু এখানে খুব ভিড় কম।
হ্যাঁ, সামনে।
অন্য অন্য জায়গায় এত এত ভিড়, সে কি বলবো। সেখানে মনে হয় গেলে আমার একাকিত্ব বেঁধে যাবে, এতটা ভিড়, প্রত্যেকটা জায়গায় এতটা করে ভিড়।
হ্যাঁ, এডিট করতে পারি তো। হ্যাঁ।
আর দিদির মেয়ে, আমার ভাগ্নি আর আমি দুজনই বাকি ছিলাম, আর সবাই দিদি জিজু তারা সবাই দুধ ঢেলে দিয়েছে শিবের মাথায়।
ও, আপনার ভিডিও করে।
ওই জন্য লাস্টে আমরা দুজন মিলে এখানে এসে জল ঢেলে প্রণাম করে পুজোটা দিয়ে দিলাম। আর পাশে দাদা ভাই দুটো, ওরা বলছিল যে ওরা আগে ঢালবে, তো বললাম না, আমরা আগে ঢেলে নিই, আমরা ঘরে যাবো, ঘরে কাজ আছে, ওই জন্য পুজো টুজোগুলো দিয়ে নিয়েছি। দিয়ে এবার বাড়িতে আসবো, দাদারা পুজো দেবে, আমরা একটু ভিডিও টিডিও বানাচ্ছিল। টাকা রাখার ওখানে ব্রাহ্মণ টামণ নেই, এমনি দুটো দুটো ঠাকুরই আছে, ওরা পুজো করেছে। পুজো টুজো দিয়ে উঠেছি, তারা ভিডিও বানাচ্ছিল যদিও দিদি তো ভিডিও করবে বলে রেডি করছে, মা আমি গেছি রাস্তার দিকে। দেখো অতটা লোকজন নেই, পুরো ফাঁকা ফাঁকা। আর এই সাইডে মন্দিরটা বন্ধ আছে, এপাশে রাধা কৃষ্ণের মন্দির বন্ধ ছিল, আর পাশে শিব ঠাকুর, শিবের মন্দির।